দেশলাই কাঠি সুকান্ত ভট্টাচার্য আমি একটা ছোট্ট দেশলাইয়ের কাঠি এত নগণ্য হয়তো চোখেও পড়ি না তবু যেন মুখে আমার উসখুস করছে বারুদ বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস আমি একটা দেশলাইয়ের কাঠি মনে আছে সেদিন হলস্থুল বেঁধেছিল ঘরের কোণে জ্বলে উঠেছিল আগুন আমাকে অবজ্ঞা ভরে না নেভিয়ে ছুঁড়ে ফেলাই কত ঘরকে দিয়েছি পুড়িয়ে কত প্রাসাদকে করেছি ধুলির সাত আমি একাই ছোট্ট একটা দেশলাই কাঠি এমনই বহু নগর বহু রাজ্যকে দিতে পারি ছাড়খাড় করে তবু অবজ্ঞা করবে আমাদের মনে নেই সেদিন এই সেদিন আমরা সবাই জ্বলে উঠেছিলাম একই বাক্সে চমকে উঠেছিলে আমরা শুনেছিলাম তোমাদের বিবর্ণ মুখের আর্তনাদ আমাদের কি অসীম শক্তি তা তো তোমরা অনুভব করেছো বারংবার তবু কেন বোঝো না আমরা বন্দি থাকবো না তোমাদের পকেটে পকেটে আমরা বেরিয়ে পড়বো আমরা ছড়িয়ে পড়বো শহরে গঞ্জে গ্রামে দিগন্ত থেকে দিগন্তে আমরা বারবার জ্বলি নিতান্ত অবহেলায় তা তো তোমরা জানোই কিন্তু তোমরা তো জানো না কবে আমরা জ্বলে উঠবো সবাই শেষবারের মতো ধন্যবাদ তো কেমন লাগলো এই কবিতাটি সুকান্ত ভট্টাচার্যের লেখা দেশলায়ের কাঠি এরকম ধরনের আরও কবিতা শুনতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করে সঙ্গে থাকুন ধন্যবাদ